হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট ভাই সোহানের হলুদ সন্ধ্যার ভিডিও। আমাদের অনেক ইচ্ছে ছিল যে আমার ভাইয়ের বিয়েটা আমরা অনেক ধুমধাম করে দিব, যেহেতু আমার একটা ভাই। যাই হোক, মানে হঠাৎ করে হয়তো সব কিছু হয়েছে, ওর আসাটা একদম হঠাৎ করে ছিল। তো চেষ্টা করেছি আমরা সব দিক দিয়ে সব কিছু মেনটেন করে ওর বিয়েটা আলহামদুলিল্লাহ যেটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করেছি। আর তো এখানে আমার ভাইয়ের হলুদের জন্য আমার কাজিনরা আর ছোট ভাইয়ের বউরা মিলে খুব সুন্দর করে ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমার জাল কাঁচা ফুল দিয়ে কাঁচা ফুলের গহনা বানাচ্ছে। তাদের অনেক ইচ্ছে ছিল যে সোহানের বিয়েতে তারা কাঁচা ফুলের গহনা পরবে, তো তার জন্য তাদেরকে ফুল এনে দেওয়া হয়েছে। ওরা এখানে বসে বসে কাঁচা ফুলের গহনা বানিয়ে নিচ্ছে। আমার জালের কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু গুণ আছে, ও ফুল দিয়ে অনেক কিছু বানাতে পারে, তো সবার জন্য ও গহনাগুলো বানিয়ে নিচ্ছিল। তারপরে আমি আবার এদিকে একটু দেখতে আসলাম যে ফল দিয়ে ডেকোরেশন করা কতটুকু হয়েছে। পরে এসে দেখলাম যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে হয়েছে। ভেবেছিলাম যে এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করব, যেহেতু ওই দিন আমি বিকেল টাইমে একটু বাজারে গিয়েছিলাম, তাই ওই সময়ের কারণে অনেক কিছু করা হয়নি। তবে অল্প সময়ের মধ্যে যে আমার একটা ছোট ভাইয়ের বউ আর কাজিনরা মিলে এত সুন্দর করে সাজিয়েছে, এটাই অনেক। তারপরে আমরা হলুদে সাজার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমার মেয়ে তো দেখেন বাইরে গানের আওয়াজ শুনে তার নাচের তাল উঠে গিয়েছিল। আর আমি যখন শাড়ি পরতে গিয়েছিলাম তখন আমার শাড়ি কুচিগুলো অনেক বেশি এলোমেলো লাগছিল আমার কাছে। তখন দেখেন আপনাদের ভাইয়া খুব সুন্দর করে আমার শাড়ি কুচিগুলো ধরিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর করে শাড়ি কুচি ধরতে পারে। তারপর আমার ভাইকে আমরা হলুদ দেওয়ার জন্য স্টেজে নিয়ে যাচ্ছিলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে ওর বিয়েতে আমরা কোনো ক্যামেরাম্যান আনি নাই, কারণ আমার বিয়েতে যে ভিডিওটা হয়েছিল সেই ভিডিওটা উনি আমাদেরকে একটা ক্যাসেট আকারে দিয়েছিল। একটা মেমোরিতে যদি দিতে হতো তাহলে সেটা আমরা মোবাইলে দেখতে পারতাম। কারণ এখন উন্নত প্রযুক্তির কারণে দেখা যায় যে এখন আর বেশিরভাগ মানুষের বাসায় সিডি ডিভিডি কিছু নেই, সবাই বেশিরভাগ মোবাইল ইউজ করে। আর মেমোরিতে নিয়ে নিলে দেখা যায় যে ভিডিওটা মোবাইলে দেখা যায়। তো ভাবলাম যে মোবাইল যেহেতু আমাদের কাছে আছে, তো তার জন্য আমরা কোনো ক্যামেরাম্যান আনি নাই, হাতের ফোন দিয়ে আমরা সবাই ভিডিও করব। তারপরও আমার ভাই ভাবতেছিল যে একজন ক্যামেরাম্যান আনবে শুধুমাত্র ছবি তোলার জন্য। তারপরও আমি বলেছি যে আনার দরকার নেই, আমাদের সবার হাতের ফোন দিয়ে আমরা ছবি তুলবো। এই জন্যই আসলে কিন্তু কোনো ক্যামেরাম্যান আনা হয় নাই। তো আমার ভাই, তারপর হচ্ছে আমার মেয়ে, আমার জালের মেয়ে সবাই মিলে স্টেজে বসে গেছে। আর আম্মু তো আমার ভাইকে রাখি পরিয়ে দিচ্ছিল। আর আমার শাশুড়ি আম্মু মিলে আমার ভাইকে প্রথম হলুদটা দিয়েছে। আম্মু সত্যি কথা ওই দিন অনেক পরিমাণে কান্না করছিল, কারণ যেহেতু আব্বু ছিল না, আমার বিয়ে তো আব্বু ছিল না, আমার ভাইয়ের বিয়ে তো আব্বুর অনেক শখ ছিল যে ওর বিয়েতে আব্বু থাকবে। যাক, হয়তো পরিস্থিতির কারণে থাকা হয়নি। মানুষ চাইলেই কি ভাগ্যের কারণে অনেক সময় অনেক কিছু করা হয় না। এমনকি আমার আব্বুরও নিজেরও অনেক বেশি মন খারাপ ছিল। হয়তো এটা নিয়ে আব্বুর মনে অনেক বেশি কষ্ট আছে যে তার একটা ছেলে মেয়ের বিয়েতে উনি থাকতে পারে নাই। ভেবেছিল যে তার নিজের ছেলের বিয়েতে থাকবে, সেটাও আল্লাহ ভাগ্যে রাখে নাই। সত্যি কথা বলতে ভিডিওটা এডিট করার সময় কেন জানি এই কথাটা আমার অনেক বেশি মানে খারাপ লাগছিল।
তো যাই হোক, আল্লাহ মানুষের ভাগ্যে যেটা লিখে রাখে সেটাই হয়। আমার ভাইয়ের বিয়েটা নিয়ে আমাদের সবার অনেক বেশি আশা ছিল, অনেক বেশি প্ল্যান ছিল। তবে সব থেকে বড় কথা হচ্ছে ফাতেমার বাবার অনেক বেশি ইচ্ছে ছিল যে তার শালার বিয়েতে সে অনেক বেশি আনন্দ করবে। তার জন্য কিন্তু সে তার সবকিছু ফালাই রেখে চলে আসছে তার শালার বিয়েতে আনন্দ করার জন্য। আর বেশি কষ্ট পাইছে যে আব্বুও ছিল না। ও অনেক চেষ্টা করেছে, আমার ভাইও অনেক চেষ্টা করেছে আব্বুকে আনার জন্য, কিন্তু আব্বু অনেক কিছুর কারণে আসতে পারে নাই। তো যাই হোক, সবসময় আমরা সবাই চাই যে আমার ভাইটা সব থেকে বেশি ভালো থাকুক, আর ওর জীবনের সব থেকে বড় সিদ্ধান্তটাও যেহেতু নিতে চলেছে, তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যাতে ওর বিবাহিত জীবনটা অনেক বেশি সুখের হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওর অলরেডি হলুদ দেওয়া শুরু হয়ে গিয়েছিল, এক এক করে সবাই ওকে হলুদ দিয়ে দিচ্ছিল। আর এখন কিন্তু আমার ভাইকে হলুদ দিচ্ছিল হচ্ছে আমার জাল আর জালের বোন। আর এখানে তো আমার মেয়ে আর হচ্ছে আমার জালের মেয়ে দুজনেই আমার ভাইয়ের কাছে বসেছিল। ওরা দুজনে কিন্তু একটুও নড়ে নাই তার মামার কাছ থেকে। তো এখানে কিন্তু আমি অনেককে দেখাতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এখানে শুধু আমি আমাদের ফ্যামিলি মেম্বারের কিছু মানুষের ভিডিও অ্যাড করেছি। তো তারপরে হলুদ শেষ হয়ে যাওয়ার পর কিন্তু সবাই ভেবেছিল যে নাচের প্রোগ্রাম হবে। নাচের প্রোগ্রাম করার মতো কিন্তু নাচার মতো আমাদের এখানে তেমন কোনো মানুষ ছিল না। আর ফাতেমার বাবার অনেক বেশি শখ ছিল যে তার মানে শালার বিয়েতে সে টাকা ছিটাবে যারা নাচ করবে। তো এইখানে যেহেতু আমার মেয়ে আর আমার জালের মেয়ে নাচতে ছিল, ওর বড় আব্বু যখন টাকা ছিটাচ্ছিল তখন আমরা সবাই দৌড়ে গিয়েছিলাম টাকা নেওয়ার জন্য। তো ফাতেমার বাবা স্টেজে যারা দাঁড়িয়েছিল সবার হাতে 100 100 করে দিয়ে ওদেরকে বিদায় করে দিয়ে দিয়েছিল, আর বাকিদেরকে নাচার সুযোগ করে দিয়েছে।
তো আমি এখানে কিন্তু সবার নাচের ভিডিও দেই নাই, কারণ সবার নাচের ভিডিও দিতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমি এখানে কিছু কিছু মানুষের নাচের ভিডিও শেয়ার করেছি।
তো এখানে যারা যারা নাচ করেছিল সবাইকে টাকা দেওয়া হয়েছে। আর টাকা ছিটায় মারলে দেখা যায় যে সবাই দৌড়ে গিয়ে টাকা নিয়ে যায়, আর যে নাচ করে সে কিন্তু পায় না। তো সবাইকে সবার টাকাটা সবার হাতে হাতে দেওয়া হয়েছে। আর এখানে শুধুমাত্র এই একটা ছেলের নাচের ভিডিওতে টাকা ছিটানো হয়েছে, আর ওর দায়িত্বে যারা ছিল তারা টাকাটা তুলেছে। তো তারপরে আমার ভাই যেহেতু কনের বাড়িতে গিয়েছিল তাকে হলুদ দেওয়ার জন্য, ও চলে আসার পর লাস্ট মোমেন্টে সবাই কিন্তু এভাবে নাচ করছিল, কারণ যেহেতু ওকে এখনও মেহেদি পরা হয়নি আর অনেক রাত কিন্তু হয়ে গিয়েছিল। তো সবাই লাস্ট মোমেন্টে এইভাবে এনজয় করে তারপরে আমরা ওকে মেহেদি পরানোর জন্য ঘরে চলে আসছিলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।